নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের morning current energy. Collective general reading অবশ্যই টাইমলেস, যতটুকু রিলেট করবে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং কারেন্ট এনার্জি। দেখুন, আজকের মর্নিংয়ে আপনার প্রিয়জন কিন্তু আপনাকে প্রচণ্ড মিস করছেন, ঠিক আছে? মানে আপনার সাথে তার যত কিছুই ভালোবাসা, রাগ, অভিমান যা কিছুই হোক না কেন, সে কিন্তু আজকের দিনে, আজকের মর্নিংয়ে আপনার কথা কিন্তু ভীষণভাবে মিস করছে। হঠাৎ করে একটা সুন্দর একটা এনার্জি আপনার জন্য কিন্তু তার আসছে এবং পিক করছে। আর এদিকে কিন্তু সে কিন্তু আপনাদের রিলেশনশিপটাকে নিয়েও আগে বাড়তে চাইছে। যদিও এখনও সেরকমভাবে বিগ কমিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু এখনও যেন প্রস্তুত তিনি নন, কিন্তু তিনি একটা পিস যেন অনুভব করছেন এই রিলেশনশিপটার মধ্যে, ঠিক আছে? ভবিষ্যৎ খুব সুন্দর আছে। দেখুন, তিনি আপনাকে কমিটমেন্ট দিতে চাইছেন। আজকের দিনে তার মনে হচ্ছে আপনার সাথে একটু ফেস টু ফেস কথা বলা তার খুব প্রয়োজন আছে, খুব কথা বলতে ইচ্ছা করছে আজকে মর্নিংয়ে। ঘুম থেকে উঠেই তার মনে হচ্ছে যেন আপনার সাথে কিছু কথা হয়ে যাক, যে কথাগুলো তার বলা হয়নি, ঠিক আছে, যে কথাগুলো তার মনের মধ্যেই রয়ে গেছে, খুব বলার দরকার ছিল, সেগুলো কিন্তু তিনি বলেননি। আজকে তার বলার খুব জন্য ছটফট করছে ভেতরটা। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন, একটা আনকন্ডিশনাল লাভ, একটা মিউচুয়াল লাভ কিন্তু সে আজকের দিনে ফিল করছে। আজকে মর্নিংয়ে আপনি সত্যি আপনি মিসিং, এমনিতে মিসিং এনার্জিতে আছে এবং আপনার কে সে তার একটা পরিপূরক ভাবে, ঠিক আছে, ভীষণ আপনার এনার্জিটা সে যেন খুশির, অবশ্যই খুশির এনার্জি, খুব বিগ পজিটিভ চিন্তা ভাবনা সে করছে আপনার জন্য। প্লিজ হেল্প মি, খুব আনন্দে আছে বলতে পারেন। যে মহিলা পার্সনটা, তার মহিলা পার্সনটার জন্য তিনি তার লাইফ থেকে আপনাকে দূরে সরিয়ে দিয়েছেন, তিনি তার কথাও আজকে ভাবছেন, কারণ তিনি তাকে ভীষণভাবে আপনার সম্বন্ধে কিন্তু বেশি বেশি কথা বলতো, ঠিক আছে, ভীষণভাবেই যেন আপনাকে বিব্রত করতো বা আপনার সম্বন্ধে এত বেশি তার কাছে বলেছে যেটা তার মানে এখন বোধগম্য হচ্ছে। তিনি কিন্তু এখন আপনার সঙ্গে রিলেশনশিপটাতে আগে বাড়তে চাইছেন এবং পজিটিভভাবে তিনি সেটার ব্যাপারে চিন্তাভাবনা করছেন। কোনো রকমই বাধা যেন তাকে আজকের দিনে আটকাতে পারছে না, ঠিক আছে। আজকে মর্নিংয়ে তিনি চাইছেন কোনো রকম বাধা, তিনি ইমোশনটাকে দেখাবেন, যে ইমোশনটা তিনি দেখাতেন না, ঠিক আছে, ইগনোর করে যেতেন, সেই ইমোশনটাকে তিনি যেন আজকের মর্নিংয়ে তিনি চিন্তাভাবনা করছেন না, আপনার সাথে একটা যোগাযোগ তিনি করবেন। হতে পারে সেই যোগাযোগ করতে গেলে তার অনেক সমস্যা আসবে জীবনে, সেই অসুবিধাটাকে তিনি মেনে নিতে চাইছেন যে যত অসুবিধা আসুক আমি সেটাকে ওভারকাম করেই ছাড়বো। তার আশপাশের মানুষজন তাকে কিন্তু সবসময় চাইছে যে আপনার সাথে সম্পর্ক না রাখুক, আপনার কথা না ভাবুক, বা আপনার কথা উঠলে তাকে যেন একটু অন্য চোখে দেখছে।
সে যেন কিন্তু দেখুন সে কিন্তু আপনার কথা বলছে, এই নয় যে সে আপনার কথা বলছে না, আপনার কথা কিন্তু সে বলে। হতে পারে সে খুবই প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে চলতো বা এখনও চলে, তো তা সত্ত্বেও কিন্তু সে আপনার জন্য কিন্তু স্টেপ নিতে চাইছে, ঠিক আছে? এবং আপনার জন্য কিন্তু অনেক গুরুদুয়ারে বলতে পারেন, মন্দিরে, মসজিদে আপনার জন্য কিন্তু তার মাথা ঠেকছে। দেখুন সে ব্যালেন্স করে চলতে চাইছে, আজকের দিনে সে বুঝে গেছে। টু অফ কাপসের নিচে কিন্তু the star card এসেছে, যেখানে কিন্তু আপনার লাভটাকে ভীষণভাবে ফিল করছে এবং আপনার দুজনের মধ্যে যে একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা কিন্তু সে বুঝে গেছে এবং সেটাকে ব্যালেন্স করে চলতে চাইছে। আজকের দিনে তিনি চাইছেন যে তার সোসাইটির সাথে, তার ফ্যামিলির সাথে, হ্যাঁ বন্ধু মহলেও সে ঠিক এই ব্যাপারটাকে ব্যালেন্স করে যে আপনার আর তার মধ্যে যে একটা সুন্দর লাভিং এনার্জি আছে সেটা কিন্তু কাউকে আর বুঝতে দিতে চায় না। আপনার এনার্জেটিক্যালি সে কিন্তু আপনার সাথে সবসময় অ্যাটাচমেন্টেই থাকে, ঠিক আছে, সবসময় অ্যাটাচে থাকে। আপনার আপনি হয়তো সেটা ফিল করতে পারেন, বেশিরভাগ সময় ফিল করেন। দেখুন আপনার সাথে তার রাগ অভিমান একটু আছেই, তা বলে এই নয় যে সে আপনাকে ভালোবাসে না, কারণ আপনার দায়িত্ব সে আজকে নিতে চাইছে এবং জীবনের উদ্দেশ্য বা লক্ষ্যটা যেন তার এখন একই হয়ে গেছে, আপনার সাথে যেন তার উদ্দেশ্যটাও মিলে গেছে, ঠিক আছে। এবং তিনি চাইছেন যে আপনি যে পথে যাবেন তিনি আপনার সাথেই কিন্তু আপনার পদক্ষেপেই সে কিন্তু পা ফেলে ফেলে যেতে চাইছে, ঠিক আছে, জীবনের পথে। তার লং ডিস্টেন্স থাকুক তাতে কোনো অসুবিধে নেই, সে কিন্তু এটাকে মেনে নিতে রাজি আছে। তো দেখুন আজকের মর্নিংয়ে কিন্তু তার এনার্জি ভীষণ ওকে আছে, আপনার সাথেই কিন্তু সে তাল মিলিয়ে চলতে চাইছে আজকের দিনের এনার্জি। আজকের মর্নিং থেকেই তিনি আপনাকে ভীষণভাবে মিস করছেন এবং আপনাদের মধ্যে যে মিউচুয়াল লাভ আছে সেটাও তিনি ফিল করছেন। দেখুন আনকন্ডিশনাল লাভ কিন্তু সে আপনাকে সত্যি করছে এবং একটা মেসেজ সে কিন্তু আপনার জন্য দিতে চাইছে। টপ অফ the বটমে আছে the lovers card. অবশ্যই কিন্তু আপনাদের একটা ডিভাইন গাইডেড লাভ কিন্তু আছে। খুব সুন্দর এনার্জি আছে আজকের মর্নিংয়ে। দেখে নেবো তার হিডেন ফিলিংস কী আছে আপনার জন্য। একটা সুন্দর লাভিং এনার্জি কিন্তু আজকে দেখা যাচ্ছে, খুব সুন্দর, ঠিক আছে। Please help me divine. Total এনার্জিটা আপনার জন্য কিন্তু আজকে সারাদিন, আজকে সকাল থেকে সে কিন্তু আপনার কথাই ভাবতে শুরু করেছে। I have my own choices and life expectations, you never care about it. Please help me divine. You think you are always right, which makes difficult to express my feelings. You are very positive and pure soul. Only you can understand my pains. Pains. I am in other relationship now. I want to move on. Okay.
I am now focused on some serious issues, need your support, not fight. দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Please help me divine, please help me. Perfect timing, please help me divine. Yes, এবার আপনার ইনটিউশন যেটা বলছে সেটাই আপনি করবেন। ওয়েট, আপনি অবশ্যই ওয়েট করেই আছেন, পেশেন্ট আপনি ধরেই আছেন। ইয়েস, আবারও ইয়েস। তো সুন্দর ওকে কার্ড এসেছে দেখুন। যার সাথে রিলেট করছে অবশ্যই ইউনিভার্সকে thanks জানাবেন এবং রিডিংটা ক্লেম করবেন। তো আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.